ফ্লেভারযুক্ত ই সিগারেটের অনুমোদন দিয়েছে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। সংস্থাটি বলছে, ফ্লেভার বা স্বাদযুক্ত ভেপিং পণ্যের ব্যবহার প্রথাগত তামাক নির্ভর ধূমপানের ক্ষতি কমাতে ভূমিকা রাখার পাশাপাশি ধূমপানের হার কমাতে সহায়তা করতে পারে। দীর্ঘদিন ধরে এমন যুক্তি তুলে ধরেছে ভেপিং পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। এফডিএ এর এই সিদ্ধান্ত ওই যুক্তির বিশ্বাসযোগ্যতাকে আরও জোরদার করেছে। ধূমপানজনিত ক্যান্সার, ফুসফুসের রোগ ও হৃদরোগের কারণে কেবল যুক্তরাষ্ট্রেই বছরে চার লাখ আশি হাজার মৃত্যু ঘটে। দু হাজার সাত সাল থেকে যুক্তরাষ্ট্রে ই সিগারেট বিক্রি শুরু হয়। ভেপিং ব্র্যান্ড এনজয় থেকে চারটি মেন্থল ফ্লেভারের ই সিগারেট অনুমোদন করেছে এফডিএ। যদিও এফডিএ এর এমন সিদ্ধান্তের ব্যাপক সমালোচনা করেন অভিভাবক ও তামাক বিরোধী সংগঠনগুলো। তাদের মতে, এই সিদ্ধান্তের ফলে কিশোর কিশোরীদের জন্য মেন্থল ও অন্যান্য ফ্লেভারের ভেপ পণ্যের দীর্ঘমেয়াদী অভ্যাস তৈরির আশঙ্কা সৃষ্টি হয়েছে।